আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা ত্রিভুজের ক্লাস নেব। আগের একটা গেল পর্ব ওয়ান, এবার আলোচনা করব পর্ব টু নিয়ে। তাহলে পর্বে টু আমরা বোঝাবো কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী। তাহলে প্রথমে কথা বলবো সমকোণী ত্রিভুজ নিয়ে। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের যে কোনো একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। আমরা আগের পর্বে দেখছিলাম ত্রিভুজের তিনটি কোণ থাকে, এখানে আছে এ কোণ, বি কোণ, সি কোণ। তাহলে সমকোণী হতে হলে যে কোনো একটি কোণ, এ কোণ অথবা বি কোণ অথবা সি কোণ নব্বই ডিগ্রি হবে। তিনটা কোণের ভিতর যে কোনো একটি কোণ নব্বই ডিগ্রি হলেই তাকে সমকোণী ত্রিভুজ বলে। আমরা খালি চোখে এখানে দেখছি বি কোণটা নব্বই ডিগ্রি, তাহলে যে কোনো একটি কোণ সমকোণ তাকেই সমকোণী ত্রিভুজ বলে। এইবার আমরা কিছু <clears throat> math দেখার চেষ্টা করি। যেমন এখানে আছে কোনো ত্রিভুজের যে কোনো দুইটি কোণ যথাক্রমে দশ ডিগ্রি ও আশি ডিগ্রি হলে ত্রিভুজটি কেমন হবে। এখন দেখি তাহলে কেমন হবে। যে কোনো দুইটি কোণ দশ ডিগ্রি এবং আশি ডিগ্রি, তাহলে দুইটা আমরা জানি আগেই আগের পর্বে আমরা শিখছিলাম ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো তিনটি কোণের সমষ্টি একশো আশি, তাহলে একশো এখানে দশ প্লাস আশি তাহলে নব্বই, একশো আশি থেকে নব্বই বাদ দিলে থাকে আর নব্বই, তাহলে যেহেতু একটি কোণ নব্বই ডিগ্রি তাহলে এটা হবে সমকোণী ত্রিভুজ। অঙ্কটা দেখব, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে একটি কোণ নব্বই ডিগ্রি হলে অপরটি কত হবে? তাহলে সমকোণের বিপরীত, সমকোণ মানে নব্বই ডিগ্রি, তার বিপরীতে যে কোনো এ কোণ অথবা বি কোণ যে কোনো একদিকে একটা আসবে পঞ্চাশ। তাহলে যেহেতু এটা নব্বই ডিগ্রি চলে গেল, অন্য দুই দিকে দুইটা যোগ করে নব্বই ডিগ্রি হওয়া লাগবে, কারণ আমরা জানি তিনটা মিলে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তাহলে এটা নব্বই তো হবেই, কারণ এটা সমকোণ বলেছে। এখানে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে নব্বই থেকে পঞ্চাশ বাদ দিলে চল্লিশ ডিগ্রি, এই মানটা আসবে চল্লিশ ডিগ্রি, অ্যান্সার গ।
নেক্সট অঙ্কটি বিসিএস পরীক্ষা আসছে, ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one is to two is to two is to three হলে ত্রিভুজটির বৃহত্তম কোণ কত? আগে আমরা দেখব ত্রিভুজটি কোন ধরনের। তাহলে এটা পিথাগোরাসের সূত্র দিয়ে পাওয়া যাবে। আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা আছে, এটা দেখব। এবার ওয়ান লম্ব দিলাম ওয়ান, ভূমি দিলাম টু রুট টু, অতিভুজ থ্রি। তাহলে পিথাগোরাসের সূত্র হলো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজের মান ছিল থ্রি, লম্বের স্কোয়ার মান ছিল ওয়ান, ভূমি ছিল টু রুট টু, সবার স্কোয়ার থ্রির স্কোয়ার নাইন, ওয়ানের স্কোয়ার ওয়ান প্লাস টুর স্কোয়ারে ফোর, রুট টুর স্কোয়ারে শুধুমাত্র টু, তাহলে নাইন ওয়ান প্লাস চার দুগুণে আট, তাহলে আট আর এক নয়, নয় সমান নয়। তাহলে দুইটা যেহেতু সমান হয়েছে তাহলে এখানে আসবে এটা সমকোণী ত্রিভুজ। আর যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণের মান নব্বই ডিগ্রি, তাহলে অ্যান্সারটা ত্রিভুজের বৃহত্তম কোণ নব্বই ডিগ্রি, গ অ্যান্সার। আচ্ছা, সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ হলো ত্রিভুজের যে কোনো একটি কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হলে তাকে সূক্ষ্মকোণ বলে। স্থূলকোণ সূক্ষ্মকোণের ঠিক বিপরীত, ওইটা ছিল নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, স্থূলকোণ আসবে নব্বই ডিগ্রি অপেক্ষা বড়। স্থূল, স্থূল মানে মোটা সোটা। একটা অঙ্ক দেখি, ত্রিভুজ এ বি সি এর এ কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, বি কোণ তিরিশ ডিগ্রি এবং সি কোণের মান কত? তাহলে দুইটা কোণ আছে পঁয়তাল্লিশ প্লাস তিরিশ, আর সি কোণ আমরা বের করব। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, পঁয়তাল্লিশ আর তিরিশ পঁচাত্তর, তাহলে সি কোণ সমান একশো আশি থেকে সেভেন্টি ফাইভ বাদ সমান তাহলে একশো পাঁচ ডিগ্রি, তাহলে সি কোণের মান আসবে একশো পাঁচ ডিগ্রি। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অনেকবার পরীক্ষা আসছে এই অঙ্কটি হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন is to চার is to পাঁচ হলে কোণগুলো ডিগ্রিতে প্রকাশ করো। ধরো অনেকগুলো মান দেওয়া আছে, এখন আমরা ডিগ্রিতে প্রকাশ, তাহলে অঙ্কটা দেখবো যে কেমন।
তাহলে আমরা ধরবো এটা থ্রি এক্স, এটা ফোর এক্স, এটা ফাইভ এক্স, তাহলে এক্স ধরলাম। এবার ত্রিভুজের যেহেতু এটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তিনটার যোগফল। তাহলে এটা তিন চার তিন সাত পাঁচ বারো, এক সমান একশো আশি ডিগ্রি। এক সমান একশো আশিকে বারো দ্বারা ভাগ দিলে পনেরো, তাহলে এক্সের মান আসছে পনেরো। পনেরোকে তিন দিয়ে গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, চার দিয়ে গুণ করলে চার পনেরো ষাট, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে কোণগুলোর মান কোথায় আছে? পঁয়তাল্লিশ, ষাট এবং পঁচাত্তর আছে। এইটা অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন।